আজকে চলে এসেছিলাম আমাদের বারাসাতের একটা বিখ্যাত মেলায়। এই মেলা কিন্তু ভীষণ বিখ্যাত আমাদের বারাসাতের মধ্যে। আর এই মেলাতে কিন্তু প্রচুর লোক আসে অনেক দূর দূরান্ত থেকে। আর আমি একদম ছোট থেকে এই মেলা দেখে আসছি, কিন্তু বিশ্বাস করো কোনো দিন এই মেলাতে যাইনি। আজকে প্রথম এই মেলাতে যাওয়া। আর যখনই বারাসাতের দিকে যেতাম দেখতাম এই মেলা বসেছে, প্রচুর ভিড় হয় এই মেলাতে। আর কোনো দিনও যাইনি, কিন্তু আজকে আমি প্রথম গেলাম এই মেলাতে। অনেক দিন ধরেই ভেবে রেখেছিলাম এই মেলাতে যাব। আর যেদিনকে রথ স্টার্ট হয়েছিল সাত তারিখে, সেদিনকেই আমি এই মেলাতে এসেছিলাম। কিন্তু এত ভিড় ছিল তাই জন্য আমার আর ভালো লাগছিল না ওই ভিড়ের মধ্যে যেতে, ওই জন্য আমি সেদিনকে আর ঢুকিনি। কিন্তু আজকে আমি চলে এসেছি এই মেলাতে। আর এই মেলাতে কিন্তু দুটো স্টল দিয়েছে মাটির গোপালের। আর তোমরা জানো যে আমি মাটির গোপাল কত ভালোবাসি, আমার তো ভীষণ ভালো লাগে। আর তাই আরও এখানে দেখতে চলে এলাম যে কি কি বসেছে। আর এখানের মাটির গোপালের দাম কিন্তু মোটামুটি ভালোই দাম নিচ্ছে। আর এই গোপালগুলো একশো সত্তর টাকা এরকম চাইছে। আর বাদবাকি গোপাল যেগুলো দেখছো আড়াইশো, দুশো আশি, তারপরে একশো সত্তর, একশো পঞ্চাশ এরকম সামথিং গোপালের দাম। আর এই গোপালটা না আমার ভীষণ পছন্দ হয়েছিল। এই গোপালটার দাম বলছে দুশো সত্তর টাকা। এত মিষ্টি দেখতে ছিল গোপালটা। আর চারিদিকে এত সুন্দর সুন্দর ঠাকুর না, মনে হচ্ছে কি সব নিয়ে নিই, এত পছন্দ হচ্ছে। আর এই দিদির দোকান থেকে কিন্তু আমি আজকে অনেক গোপাল কিনেছি। আমি ভাবিইনি যে আমি এত গোপাল নেব, একটু তুলনামূলক একটু রিজনেবল লেগেছে দেখেই আমি কিনেছি। আর দিদি বলছিল তুমি নিতে থাকো, আমি একদম মানে টোটাল থেকে কম করে দেব। আর দিদিও দেখছিল যে আমি অনেকগুলো গোপাল কিনছি, তো তাই জন্য আমাকে বললো তুমি নাও, আমি টোটাল থেকে মাইনাস মানে ডিসকাউন্টটা কিছু করে দেবো। তো তাই আজকে এখান থেকে কিন্তু প্রচুর গোপাল আমি কিনে নিয়েছি, একটার পর একটা, এত ভালো লাগছিল। আর মাটির গোপাল যেই শোয়াগুলো, ওগুলো সব ডিজাইনের আমার কাছে রয়েছে, তাই ওগুলো আর নেওয়ার কিছুই নেই আমার। আর তাই এরকম নতুনত্ব গোপাল নিলাম। আর এগুলো দিদি বললো ওয়াশেবল করাতে পারবে, মানে তুমি স্নানও করাতে পারবে, সুন্দর করে মোছাতেও পারবে। এই জিনিসটা কিন্তু আমার ভীষণ ভালো লাগলো যে আমি স্নানও করাতে পারবো, মোছাতেও পারবো, আর কি চাই। তাই ওখান থেকে কিন্তু আমি সাতটা মতন গোপাল কিনেছিলাম। আর তার সাথে তার সাথে জগন্নাথ, সুভদ্রা, বলরামকেও কিন্তু নিয়েছিলাম। আর পাশের এই দোকানটাতে তো অস্বাভাবিক দাম, এই দোকানে কিছুই হাত দেওয়া যাচ্ছে না, একশো সত্তর, দেড়শো এরকম দাম। তাই আমি ওই দিদির দোকান থেকেই অনেকগুলো গোপাল নিয়েছি। আর সেরকমভাবে ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে কী কী গোপাল নিয়েছি, কিন্তু আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো যে আমি কতগুলো গোপাল নিলাম। বাকি ওই দোকানের দিদির বিহেভিয়ারটাও ভীষণ ভালো ছিল, আর বললো যে একটু ডিসকাউন্টও করে দেবে টোটাল থেকে। তাই আমি ভাবলাম যে না ঠিক আছে নিই। আর এই মেলাতে প্রচুর প্রচুর ভিড় ছিল আজকে।
আর অনেক স্টল বসেছে, এত ভালো লাগছিল দেখতে। আর মেলাতে এই যে প্রত্যেকটা দোকানে দোকানে গিয়ে ভিজিট করা এত ভালো লাগে দেখতে। আর এই যে ছোট ছোট প্লেটগুলো দেখছো স্টিলের, এগুলো কুড়ি টাকা তিরিশ টাকা এরকম আর কি দাম বলছে। আর আরেকটা কাকু মাটিতে এরকম নিয়ে বসেছে, ইনিও খুব দাম বলছিলেন একশো নব্বই একশো সত্তর এরকম। তো আমি আর নিইনি। আর আজকে অনেক গোপাল নেওয়া হয়ে গেছে, আর নেওয়ার কোনো প্রশ্নই নেই। আর এই এক ভাই দেখলাম পাঁপড় নিয়ে বসেছে। আর আমি স্ট্রিট শপিং করতে খুব ভালোবাসি, তাই আমি দাদাকে বললাম তুমি যত পাঁপড় আছে সব আমাকে একটা একটা করে দিয়ে দাও। তো ওখান থেকে আমি অনেকগুলো পাঁপড়ও নিয়ে নিয়েছি। আর পাঁপড় খেতে আমি ভীষণ ভীষণ ভালোবাসি। আর তারপরে দেখছি গোপালের এরকম জামার দোকান মাটিতে বসেছে, এগুলো আর কি দেখছিলাম কি কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে, মানে এত ভালো লাগে না এগুলো দেখতে, ভীষণ ভীষণ ভালো লাগে। তো অনেকগুলো গোপালের স্টলও কিন্তু বসেছিল। আর যেখানে পূজিত হয়েছিল সেই জায়গাটাও তোমাদের সাথে শেয়ার করব। আজকে কিন্তু ভীষণ মজা করেছি মেলাতে এসে, এত ভালো লাগছিল, শুধু একটু ভিড়টাই বেশি ছিল। আর এই যে তোমরা দর্শন করো, আজকে খুব সুন্দরভাবে মেলাতে ঘুরলাম আর মনটা ভালো লাগছে, এতগুলো গোপাল সোনাকে বাড়িতে নিয়ে আসতে পেরেছি। তোমাদের সাথে নেক্সট ভিডিওতে পুরোটা শেয়ার করব। বাই।